আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো আপনারা দেখতেছেন আমি আজকে চলে আসছি সকালবেলায় পাটুয়ারটেক সি বিচে। তো পাটুয়ারটেক সি বিচটা অনেক সুন্দর, আসলে এগুলো না বললে নয়। তো পাটুয়ারটেক সি বিচে সকাল সকাল আজকে চলে আসছে। আজকে জোয়ার, জোয়ারের কারণে পানিও খুবই নিকটে, পাথরগুলো দেখা যাচ্ছে না। তো এমনি এমনি আমার পিছনে কিছু পাথর আছে, দেখতেছেন আপনারা অনেকগুলো পাথর। তো পাটুয়ারটেক সি বিচের যে পাথরের যে একটা বৈশিষ্ট্য, এই সি বিচের কয়েকটা বিশেষত্ব আছে। তার মধ্যে একটা হচ্ছে যে এই বিচ মেরিন ড্রাইভ থেকে বিচটা খুবই কাছে। তাছাড়া এই বিচের পিছনে মেরিন ড্রাইভ পাহাড় আছে, যে মেরিন ড্রাইভ পাহাড়, যে মেরিন ড্রাইভ পাহাড় ট্রেকিং যে ক্যাম্পিং দুই হাজার পঁচিশ, সেটা ইনশাল্লাহ আমি শুরু করতেছি। তো পাটুয়ারটেক সি বিচের আসলে অনেক সৌন্দর্য আছে। তো এখন জোয়ার, আজকে অনেক জোয়ার, জোয়ারের কারণে আসলে পানি চলে আসার কারণে আমার পিছনে দেখতেছেন আপনারা মেরিন ড্রাইভ রোড এবং পাহাড় পাথর, টুরিস্টরা নামতেছে, তারা পর্যটকেরা পিছনে পাহাড় এবং মেরিন ড্রাইভ রোড আর পাথর বয়ে বয়ে পাথর দিয়ে নেমে নেমে চলে আসতেছে। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর যে অপরূপ সৌন্দর্য আমাদের জন্য সৃষ্টি করে রাখছে, এগুলো না আসলে নয়। দেখতেছেন জোয়ারের পানি একেবারে আমার অতি নিকটে, খুবই নিকটে জোয়ারের পানিটা আমার কাছে একেবারে খুবই কাছে। দেখতেছেন আপনারা এই জায়গাটা আসলে খুবই সুন্দর। পর্যটক এখন সকালবেলা খুবই কম। আপনারা যারা এই এখন সকাল সকাল এখানে আসলে এখানে ঘোরার জন্য এক হচ্ছে সকাল আসতে হবে, আর না হলে বিকালবেলা আসতে হবে দুইটার পরে। হ্যাঁ, তো এখানে আসলে সানসেটটার যে ঢোকার যে ভিউটা সেটা আপনারা আসলে পাবেন। তো পাটুয়ারটেক সি বিচটা আসলে অনেক লং সি বিচ, সেটা অনেক বড়। তো পাটুয়ারটেক সি বিচ সবচেয়ে আমার এখানে যেটা ভালো লাগে পাটুয়ারটেক সি বিচের, যে পিছনে পাহাড়, সামনে সাগর এবং মাঝখানে মেরিন ড্রাইভ রোড, যে অপরূপ এই যে সৌন্দর্যটা সেটা সচরাচর এখানে আসলে অনেকে আছে, এখানে এসে ছবি তুলে চলে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে আসলে খুবই সকালে চলে আসবেন আটটার দিকে, আর না হয় বিকালবেলা চলে আসবেন। তো এই জায়গাটা উপভোগ করে খুব মজা পাবেন। আর জোয়ার ভাটা একটু ফলো করে আপনারা আসবেন, না হলে এই জায়গাটা এসে আপনারা যদি ভালো মতো পাথরগুলো না দেখেন ঘুরে তাহলে মজা পাবেন না। এমনি এখানে আজকে একটু জোয়ার বেশি সকালবেলা, তার কারণে তো যারা একটু এখানে ঘুরতে আসবেন একটু খোঁজখবর নিয়ে আসবেন কখন জোয়ার ভাটা হয়। তো বিশেষ করে আমি আমার একটা যে নির্দেশ, যে একটা পরামর্শ, সেটা হচ্ছে আপনারা এখানে ঘুরতে আসবেন দুইটার দিকে, দুটার দিকে চলে আসবেন, তখন এখান থেকে ঘুরে ঘুরে ইনানী হিমছড়ি ঘুরে একেবারে চলে যেতে পারবেন। তো দেখতেছেন পানির যে একটা উজ্জ্বল গর্জন সাগরের, হুম এখানে কিছু জাল দেখতেছেন, জেলেরা আসলে এখানে সাগরে কাজ করার সময় কিছু জাল পেতে দিচ্ছে।
আমরা বাইরে পাথর সাগর এগুলো সেই জায়গাটা আজকে এখানে দেখতেছেন আপনারা। তো কক্সবাজার পাটুয়ারটেক সি বিচ থেকে আমি মিরাজ কক্স ট্রাভেলার। আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে উপস্থিত হতে পারি। এবং পাটুয়ারটেক সি বিচ নিয়ে আমার আরও কয়েকটা ভিডিও আছে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি লাইক কমেন্ট শেয়ার করে দেবো। তো এখানে টুরিস্ট নাই বলে চলে, দেখতেছেন আপনারা চেয়ারগুলো খুবই ফাঁকা, টুরিস্ট খুবই কম সকালবেলা। তো এখন সাগরের যে গর্জন দেখতেছেন খুবই নিকটে, আমার পিছনে কিছু টুরিস্ট আছে, এদিকে চেয়ারগুলো খুবই ফাঁকা।